মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিওর মধ্যে আজকে সকালের টিফিন হচ্ছে, এই দেখো ভাত ভেজে নিয়ে আসলাম পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর কালকের ওই যে আলু কুমড়ো ভাজা ছিল সেটা দিয়ে ভাতটা ভেজে নিয়ে আসলাম। ওইটা ছেলের, এটা আমার, আর তোমার দাদাভাইয়ের জন্য পরোটা। 4টে পরোটার ময়দা মাখা ছিল, তো ওকে পরোটা ভেজে দিলাম। তো এখন এটা খাবে, আমরাও এটা খাবো। তারপর যাবো রান্নার দিকে। আজকে অনেক কাঁচা ধোয়া করেছি, ঘর দুয়ারগুলো পরিষ্কার করছি, যেহেতু চৈত্রি মাস তার জন্য। তা যাই হোক, ফ্রিজের কভার টভারগুলো সব ধুয়ে দিয়েছি আজকে সকালে। এগুলো যা যা এগুলো তো আর শেয়ার করতে পারি না, সকালবেলা তাড়াহুড়া থাকে, সকালবেলা কাজ থাকে, আশিবাসি কাজ থাকে, সেগুলো আর শেয়ার করতে পারি না। তবে চেষ্টা করব কি সবই শেয়ার করতে। তা যা যা রান্না করব সবই শেয়ার করব। রান্না বলতে আজকে মাছ আছে ফ্রিজে, কাতলা মাছ করব, আর লাউ ঘন্ট করব, তোমার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তা এই রান্না করব, যা যা করব সবই শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। টিফিন খাওয়ার পরে চলে এসেছি রান্নার দিকে। এই দেখো মাছটা ফ্রিজে ছিল, বের করে আমি মানে বাইরে রেখেছিলাম। তারপরে এই যে এখন আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি একটু ধুয়ে। আর এদিকে উচ্ছে ভাজা করবো আর পটল, তাতেও নুন হলুদ মাখানো। আর এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে আজকে মাছের ঝোল করব, এই করব। আর হচ্ছে লাউ ঘন্ট, এই যে লাউ ধুয়ে কেটে নিয়েছি, আগে আমি ভাজাগুলো বসাবো। তো ভাজাগুলো আগে করে নেব। এই যে উচ্ছে আর পটলটা ভাজা করে নেব। তো পটল কাটা আগে দিয়ে দিই, এক এক করে পটলগুলো সব দিয়ে দিলাম। বেশি না, দুটো পটল ছিল, তো দুটোই ভেজে ফেলি, নাহলে শুকিয়ে যায়। আর এই যে উচ্ছে কাটা ভেজে নেবো। উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, বেশি পুড়ে গেছে। আর এদিকে আমি এখন মাছটা 3 পিস ভাজা বসিয়ে দিয়েছি, এখনো রয়েছে, ওগুলো পরে ভাজবো, আগে 3 পিস হোক তারপরে। বাবা তেল ছিটকাচ্ছে। আর এদিকে ভাতের জলও আমি বসিয়ে দিয়েছি, এখনো চালটা আনিনি, আনবো। আর এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে আজকে মাখা মাখা ঝোল করব, তার জন্য মশলা রেডি। এই দেখো আদা আর কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর টমেটো দেবো, টমেটোটাও ধোয়া। আর লাউয়ের মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, দেবো। চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, এই যে অল্প একটু চিংড়ি মাছ আছে, এই দেখো এটুকু দিয়ে মাছ কটা ভাজা হয়ে গেছে, আর এই কটা দিয়ে দিলাম। এখন এই কটাও ভেজে নিই, তারপরে রান্নাটা আগে লাউটাও বসাবো। কালো জিরা দিয়ে চিংড়ি মাছ লাউ দিয়ে বসাবো। আর মাছগুলো ভেজে নিই, একটু উল্টিয়ে দিই।
দিলাম, উল্টে উল্টে দিচ্ছি, যেহেতু লোহার কড়াই তো তাড়াতাড়ি গরম হয়ে যায়, তেতে যায়, তেতেও গেছে প্রচণ্ড হারে। তো সব কটাই উল্টে উল্টে দিলাম, এখন লাল লাল হোক। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি লাউ ঘন্টটা বসাবো, তার জন্য কালো জিরা নিয়ে নিয়েছি। এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, আর দেবো চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। এই দেখো চিংড়ি মাছ কয়টা, তো দিয়ে দিলাম চিংড়ি মাছ কয়টা। একটু ভাজা ভাজা হলেই লাউগুলো দিয়ে দেবো। দেখো মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি লাউগুলো সব দিয়ে দেবো। তো সব লাউগুলো দিয়ে দিলাম। আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা রেখেছি সব ধোয়া, চিড়ে চিড়ে তো লাউয়ের মধ্যে আমি এই যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, এই যে সব চিড়ে চিড়ে দিয়ে দিলাম। আর এখন আমি হলুদ আর নুনটাও দিয়ে দেবো। তো হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দেবো। এই যে নুনও দিয়ে দিলাম একবারে, তাহলে মজে যাবে। 3 চামচ দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিই, তা লাউ ঘন্টটা হোক, তারপরে মাছের ঝোলটা করব পরে। লাউ ঘন্টটা হয়ে গেল। এই দেখো লাউ ঘন্টটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব চিনি। তা চিনি দিয়ে দিলাম। লাউ ঘন্টতে একটু চিনি না দিলে ভালো লাগবে না, তাই অল্প একটু চিনি দিয়েছি। আর একটুখানি হবে, সিদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম। কারা কারা এরকম চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এখন মাছের ঝোলটা করে নেব। তো এই দেখো লাউ ঘন্টটা হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দেবো। ওই যে ধনে পাতাটা ধুয়ে কেটে রেখেছি, তো দিয়ে দিলাম ধনে পাতাটা, সবটুকুই দিয়ে দেবো, যেহেতু অল্পই, ধনে পাতাটাও অল্প। তো দিয়ে দিলাম। লাউ ঘন্টটা হয়ে গেছে। এখন আমি চালটা ধুয়ে দিয়ে দেবো। এই দেখো চাল এনে রেখেছি, এখন আমি ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। ভাতের জলও গরম হয়ে গেছে। তা এখন আমি লাউ ঘন্টটা নামিয়ে দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, হয়ে গেছে। তোমার দাদাভাই তেল ভরে দিচ্ছে বোতলে, আমার তেল শেষ হয়ে গেছে।
Emami healthy and tasty cooking oil.
বাবা তুমি তো দেখি অ্যাড দিয়ে দিচ্ছ। তা এখন আমি এই যে ভেন্ডিটা ভাজবো, যেহেতু মাছের ঝোল করব। আর লাউ ঘন্টটা নামিয়ে চলে গেছিলাম পায়খানায়, জোর তার পায়খানা পেয়ে গেছিলো। তা এখন কড়াই তেতে গেছে, সব ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর এদিকে ভাতের চালটা ধুয়ে দিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। তা ভেন্ডিগুলো এখন নাড়াচাড়া দিয়ে নিই, তারপর মশলাটা পেস্ট করবো।
তো একটু লাল লাল করে ভেজে নেব। তো ভেন্ডিগুলো ভেজে নিয়েছি একটু হালকা হালকা করে। এখন আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন আমি জিরে ফোড়ন দেবো আজকে, গোটা জিরে। তো দিয়ে দিলাম গোটা জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি আমি একবারে। জিরেটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেবো আলুগুলো। আর এদিকে আমার ভাত দেখো ফুটে উঠেছে। তা আজকে লাউ ঘন্ট, মাছের ঝোল, উচ্ছে ভাজা, পটল ভাজা, এরকম মেনু কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। তা আমি এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিয়েছি। আলুর সাথে সাথে দেখো কিছুটা আজকে পেঁয়াজ দেবো, আজকে অন্যরকম করে একটু রান্না করবো। তো পেঁয়াজ দিয়ে দেবো একবারে, পেঁয়াজ আর আলুটা ভাজা ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখো মশলাটা আমি রেডি করে নিয়েছি, এখন পেস্ট করে নেবো। তো এদিকে দেখো মশলাটা আমি পেস্ট করে নিলাম। তার এদিকে আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে। একটু ভাজা ভাজা হলে আমি মশলাগুলো সব দিয়ে দেবো। তারপরে এক এক করে নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর একটু লাল লাল হোক। তো এই দেখো আলুটা লাল লাল হয়ে গেছে, আলু পেঁয়াজটা। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো জিরার গুঁড়ো। এই যে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আজকে যেহেতু মাছের ঝোলটা একটু অন্যরকম করে করব, খুব ঝোল না, একদম টেলটেলা ঝোলও না। আর এই যে পেস্টগুলো দিয়ে দেবো, এটা হচ্ছে লঙ্কা, আদা আর টমেটো, কাঁচা লঙ্কা, মানে ওই যে পাকা পাকা লঙ্কাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে নেবো ভালো করে। সব মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন কষিয়ে নেবো ভালো করে। তো নুনটা দেওয়া হয়নি, তা নুনটা এখন আমি অ্যাড করে দেবো। হ্যাঁ হবে, দিচ্ছি দাঁড়া। 2 চামচ, 3, 4, 5 চামচ আমি দিয়ে দিলাম, যেহেতু আমার চামচটা ছোট তার জন্য। এইটা তা এখন একটু কষায়নি ভালো করে। আর ওইদিকে দেখো ছেলে শ্যাম্পু চাইছে। দা এই একটা শ্যাম্পু বের করে দাও তো ওরা, ড্রায়ার থেকে শ্যাম্পু রয়েছে।
কোথায় ম্যামা শ্যাম্পুটা?
হ্যাঁ হুম
এটা? এ বাবা, কত শ্যাম্পু!
হুম
এরকম চেন ধরে কেন নাকি তোমরা?
হ্যাঁ, চেন ধরেই কিনি।
বহু চেন।
হ্যাঁ দাও, ওরা একটা দিয়ে দাও।
এ নাও কুকু।
হ্যাঁ কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। ঝোল অনুযায়ী জল দিতে হবে। তো কষানো কমপ্লিট। তো ঝোল ঝোল বলতে এই যে জল তো দিয়ে দিলাম।
আর অল্প একটু দেবো, যেহেতু আলুটা সিদ্ধ হবে, কারণ মাছ দেবো, আলু দেবো, ভেন্ডি দেবো, ভেন্ডিটা পরে দেবো। তা দিয়ে দিলাম। আর কারা কারা এরকম আলু দিয়ে ভেন্ডি দিয়ে ঝোল খেয়েছো কমেন্টে জানিও। আমি আর একটু জল দেবো। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। ভেন্ডিটা লাস্টেই দেবো, কারণ ভেন্ডি একদম ভেজে নিয়েছি তো গলে যাবে নাহলে। তো দিয়ে দিচ্ছি মাছগুলো এক এক করে। এটাও একটু এরকম ঝোল খেতেও ভালো লাগে। আরও টেনে যাবে, কেননা এতটা ঝোল থাকবে না। আর ভেন্ডিগুলো আমি একটু পরে দেবো। তো এই দেখো মাছের ঝোলটা হয়েই এসছে। দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সিদ্ধ হয়ে যাওয়া তো কথাই, একদম সিদ্ধ হয়ে গেছে। তা এখন আমি ভেন্ডিগুলোও দিয়ে দেবো। এই যে ভেন্ডিগুলো দেবো খুন্তি দিয়ে এইভাবে তুলে তুলে দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিলাম। তাহলে মাছের ঝোলটা আমার আর একটু হলেই হয়ে যাবে। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি এই বাটিতে নামিয়ে নেবো। রান্না আপাতত কমপ্লিট। এখন আমি এই যে ভাতটা তো উপর দিয়েছি, এখনও তোলা হয়নি, তুলবো। আর আজকে অনেক কাঁচা ধোয়া করেছি, তোমার দাদাভাই কাঁথাগুলো সব উল্টে দিতে গেছে। ওই দেখো ওই পাশে কাঁথা পর্দা সব কেচেছি আজকে, বুঝেছো? সকালবেলার অনেক কাজ থাকে, ছুটি থাকলে তো অন্তত আমার অনেক কাজ আগিয়ে যায়। তা গ্যাসটা অফ করে দিলাম। আর এদিকে মাছের ঝোলটা এখন বাটিতে নামিয়ে নেবো। আর কালকে দেখো এই তাক কৌটো সব ধুয়েছি, বুঝেছো? ঘরেরগুলোও পরিষ্কার করেছি। এখন ফ্রিজটা মুছবো আমি। মাছের ঝোলটা নামিয়ে নিই বাটিতে। আর এদিকে দেখো সব এগুলো পরিষ্কার করলাম, টিভি তাক টাক, এই কাজটা পর্যন্ত ধুয়েছি। এই যে কাজগুলো খুব ধুলা পড়ে যায় না ঘরে, প্রচণ্ড ধুলো, সব এগুলো ধোয়া কালকে ধুয়ে নিয়ে এসেছি। বন্ধুরা দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। এই যে দুপুরের খাবার ভাত বেড়ে নিচ্ছি, সবাই বসে পড়েছি। তাই এই দেখো পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এই যে মাছের ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা ঝোল, আর এটা হচ্ছে লাউ চিংড়ি। তা আজকের মেনু এই করেছি। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। পুরা এই দেখো রাতের বেলা ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে চালটা আমি ধুয়ে নিয়েছি, আর এদিকে মটর ডাল সকালে মানে দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, তা এখন বাটবো। যেহেতু কালকে আমাদের এখানে শীতল পান্তা, তার জন্য বড়া করব, আলু সিদ্ধ আর ভাত। যেহেতু জল ঢালা ভাত খেতে হয়, মা শীতলা ঠান্ডা তো তার জন্য। তা আলু এনে দিয়েছে তোমার দাদা ভাই। এই দেখো আলুগুলো আমি এখন ছিলবো।
এই যে আলু ছিল না ঘরে, শেষ হয়ে গেছিলো। তা আমি এখন মিক্সচারে ডালটাও পেস্ট করবো, এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো, আরও রয়েছে কয়টা, দুইবারে করতে হবে, আর দুবারে করে নেব। তো চালটাও ধুয়ে নিয়েছি। আর তোমার দাদা হয়ে গেছে ভ্যাকুম ধুতে কলে, ওই দেখো জল গরম করে রেখে দেবো, কালকে যেহেতু চা খেতে হবে, তো দোকানের চা পোষায় না খেয়ে, তার জন্য। তো কারা কারা এরকম শীতল পান্তা করেছো কমেন্টে জানিও। আমাদের কালকে পড়েছে, তাই আজকে রাত্রে রান্না করে থবো। তাও 8:30 বেজে গেছে আমি রান্না করতে এসেছি।
এই যে ভ্যাকুয়াম ধোয়া হয়েছে, একটু গরম জল দিয়ে রেখো,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে? কারণ আমাদের ভালো দিনে পড়ছে, ছুটির দিন, নাহলে আমাদের দোকান থাকলে আমরা করতে পারি না।
হ্যাঁ করতে পারি না, অসুবিধা হয়ে যায়।
এর জন্য আজকে কালকে ছুটির দিনে পড়ছে বলে খুব সুন্দর হয়েছে আমাদের। এই যে ভ্যাকুয়ামটা ধুয়ে আনলাম, জল গরম রাখবো, কালকে সকালে চা খাবো এই জলে।
হ্যাঁ গরম জল করে রাখো।
হ্যাঁ।
দিলাম, দিয়ে একটু নাড়া দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা পেস্ট করে নেব, মটরের ডাল। এই দেখো ডালগুলো সব বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কটা দিয়েছি, আর এই দেখো কটা কুচিয়ে দেবো। আর এখন আমি নুনটা দিয়ে দেবো, নুন আর হলুদটা ডালের মধ্যে দিয়ে দেবো। তো এদিকে নুন 1 চামচ, 2, 3 চামচ নুন দিয়ে দিয়েছি। আর একটু হলুদ দেবো, আর কটা কালো জিরাও দেবো। তাই দেখো হলুদটাও দিয়ে দিলাম, আর লঙ্কাগুলো তো দেবোই, আর কালো জিরা দেবো। আর এদিকে দেখো ভাতও ফুটে উঠেছে, আর আলু এখনও ছিলিনি। আলু যেহেতু ভাতে আমি দেবো না, আলু আমি আলাদা প্রেশারে সিদ্ধ করে নেবো। এই দেখো আলুগুলো ছিলে ছিলে নিচ্ছি, সিদ্ধ দেবো প্রেশারে। এই যে ছেলা হচ্ছে। আলুগুলো সব কেটে ধুয়ে নিয়েছি, এখন আমি প্রেশারের ঢাকনাটা আটকিয়ে দেবো। আর এদিকে ভাতটা তো ফুটছে, আর এদিকে সব রেডি করে নিয়েছি, নুন হলুদ আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, কালো জিরে সব দিয়ে দিয়েছি। আর শুধু মাখিয়ে বড়া করলেই হবে, সব রেডি। তো এখন ঢাকনাটা আমি আটকে দিই। তো এই দেখো আলু সিদ্ধটা নামিয়ে নিয়েছি প্রেশারে যেহেতু। আর লঙ্কা ভাজবো দেখে এই যে লঙ্কাগুলো সব গোটা ছাড়িয়ে নিয়েছি, আর ডালটাও মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিলাম, যেহেতু আগে লঙ্কাটা ভেজে নেবো তারপরে বড়াগুলো ভাজবো। সব কড়াই টড়াই দুপুরবেলায় সব গ্যাস মুছে টুছে রেখে দিয়েছি। আর এদিকে ভাতটা হয়ে এসছে, নামিয়ে দেবো, গামলাতে উপর দেবো এই যে। আর আগের বস্তাটা ছিঁড়ে গেছিলো, আবার আজকে নতুন বস্তা পেতেছি। তো এই গোছাগুছি হচ্ছে, দেখো কতগুলো বোতল ফাঁকাও হয়ে গেছে, আর ভরিনি। এখন শুধু গরম জলটা করবো দেখে একটা বাটিতে গরম জল বসাতে হবে। এই দেখো বড়াগুলো দিয়ে দিলাম সব এক এক করে, এখনো রয়েছে অনেকগুলো। তো এখন ভাতটা আমি উবুর দিয়ে দেবো, গ্যাস নিভিয়ে দিয়েছি, তো ভাতটা উবুর দিয়ে দিই, ততক্ষণে বড়াগুলো ভাজা হোক। এই দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি এক এক করে, এখনো রয়েছে, আরও কড়াইতে দিয়ে দিলাম। বেশ একটু বড় বড়ই করলাম, ছোট ছোট করলে ভাল লাগতো আরও, কিন্তু বড়ই করেছি। যা গরম লাগছে।
আর এদিকে ভাতও দিয়ে দিয়েছি। তো এই দেখো সব ভাজা হয়ে গেছে এক এক করে। এখন এটা হচ্ছে লাস্ট খোলা, তাই এটা উঠিয়ে নেব কমপ্লিট। গ্যাস আমি নিভিয়ে দিয়েছি। আর এতে বাটিতে এখন সব তুলে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে তো লঙ্কা ভেজে রেখেছি, এই দেখো লঙ্কা ভাজা, এটার মধ্যে আলু সিদ্ধ, ভাত রেডি। কালকের খাবার এটা। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো লাউ চিংড়ি আর হচ্ছে মাছ। তো এই দিয়েই খাওয়া দাওয়া সারবো। আর যেহেতু রান্না কালকের রান্না তো করে রেখে এসেছি, ওটা বারান্দাতেই আছে সব মুছে টুছে, যেহেতু এগুলো মাছের তো ওখানে আনা যাবে না কালকে, যেহেতু নিরামিষ। তা যাই হোক খাওয়া দাওয়া সেরে নিই। কালকেও দোকান নেই, বাড়িতেই আছি। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.